আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? সকালে দেরি করে ঘুম থেকে উঠলে কোন কোন রোগ হয়? কি খেলে 7 দিনেই 10 গুণ হজম শক্তি বৃদ্ধি পাবে? হার্ট অ্যাটাকের সময় কি ভুল করলে মানুষ বাঁচে না? জীবনে ভালো থাকতে চাইলে কি করা উচিত? শরীরের কোথায় তিল থাকলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, প্রতিদিন আমাদের কত মিনিট করে হাসা উচিত? উত্তর, প্রতিদিন কমপক্ষে অন্তত 15 মিনিট হাসা উচিত, কারণ এতে আমাদের মন ও শরীর ভালো থাকে এবং মানসিক চাপ দূর হয়। প্রশ্ন, জীবনে ভালো থাকতে চাইলে কি করা উচিত? হ্যাঁ বন্ধুরা, জীবনে ভালো থাকতে চাইলে নাম্বার 1, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার 2, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। নাম্বার 3, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন। নাম্বার 4, নিজেকে ভালোবাসুন। নাম্বার 5, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। আর নাম্বার 6, নিজেকে সময় দিন। এগুলো করতে পারলে অবশ্যই ভালো থাকবেন। প্রশ্ন, কোথায় বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে মাটিতে বা নিচে বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয়। প্রশ্ন, আমাদের শরীরের শক্তি উৎপাদনের কারখানা কাকে বলা হয়? উত্তর, আমাদের শরীরের শক্তি উৎপাদনের কারখানা বলা হয় যকৃৎকে। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, একটা সিংহের মোট কয়টি দাঁত থাকে? উত্তর, একটা সিংহের মোট 30টি দাঁত থাকে। প্রশ্ন, কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, পেঁপে খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, রাতের রাজা কোন পাখিকে বলা হয়? উত্তর, রাতের রাজা বলা হয় পেঁচাকে। প্রশ্ন, কোন ফল ময়লা জামা কাপড়কে পরিষ্কার করে? উত্তর, লেবুর রস ময়লা জামা কাপড়কে পরিষ্কার করে। প্রশ্ন, কোন প্রাণীর চোয়ালের জোর সব থেকে বেশি? উত্তর, পুরো পৃথিবীতে যত প্রাণী আছে তাদের মধ্যে কুমিরের চোয়ালের জোর সব থেকে বেশি। প্রশ্ন, খাবার খাওয়ার পর ধূমপান করলে কি হয়? উত্তর, ধূমপান করা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই খাবার খাওয়ার পরেই ধূমপান করলে শরীরে ক্ষতির পরিমাণ আরও 10 গুণ বেড়ে যায়। প্রশ্ন, প্রধানত কোন ভিটামিনের জন্য আমাদের চুল পেকে যায়? উত্তর, প্রধানত ভিটামিন B12 এর জন্য আমাদের চুল পেকে যায়।
প্রশ্ন, অতিরিক্ত কি খেলে শরীরের হাড়গুলো অনেক নরম হয়ে যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণে চা খেলে শরীরের হাড়গুলো অনেক নরম হয়ে যেতে পারে। প্রশ্ন, স্নানের সময় প্রস্রাব হওয়া কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, প্রতিদিন স্নান করার সময় প্রস্রাব করার ইচ্ছা বা প্রস্রাব হওয়া প্রোস্টেট গ্রন্থির সমস্যার কারণে হতে পারে। স্নায়ুর সমস্যা থাকলে হতে পারে, এমনকি মূত্রথলির সমস্যা থাকলেও হতে পারে। প্রশ্ন, একটা পেঙ্গুইন তার নিঃশ্বাস কতক্ষণ বন্ধ করে রাখতে পারে? উত্তর, একটা পেঙ্গুইন তার নিঃশ্বাস 20 মিনিট পর্যন্ত বন্ধ করে রাখতে পারে। প্রশ্ন, পলিথিন আগুনে পোড়ালে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর, পলিথিন আগুনে পোড়ালে কার্বন মনোক্সাইড গ্যাস উৎপন্ন হয়। প্রশ্ন, চাঁদে কোনো বস্তুর ওজন 6 কেজি হলে পৃথিবীতে তার ওজন কত কেজি হবে? উত্তর, চাঁদে কোনো বস্তুর ওজন 6 কেজি হলে পৃথিবীতে তার ওজন হবে 36 কেজি। প্রশ্ন, শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় কোন দেশ থেকে? উত্তর, শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় নরওয়ে দেশ থেকে। প্রশ্ন, কোন প্রাণীর কান ও ফুসফুস নেই? উত্তর, পিঁপড়ের কান এবং ফুসফুস নেই। প্রশ্ন, ঘুম থেকে দেরি করে উঠলে কি হয়? উত্তর, নিয়মিত সকালে ঘুম থেকে দেরি করে উঠলে মানসিক চাপ বাড়ে, শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে যেতে পারে এবং শরীরে ওজন বৃদ্ধি পেতে পারে। প্রশ্ন, রাগ হলে কোন খাবারগুলো খাওয়া উচিত নয়? উত্তর, কেক, কুকিজ বা বিস্কুট, অতিরিক্ত তেল মশলাযুক্ত ভাজা পোড়া খাবার, চিপস জাতীয় খাবার খাওয়া উচিত নয়, কারণ এই সমস্ত খাবার খেলে রাগ আরও বেড়ে যায়। প্রশ্ন, জলের সবথেকে গভীরে বসবাস করে কোন মাছ? উত্তর, জলের সবথেকে গভীরে বসবাস করে জুভেনাইল ফিশ। প্রশ্ন, কোন ফল খেলে মুখের হারানো স্বাদ দ্রুত ফিরে আসে? উত্তর, আমলকি খেলে মুখের হারানো স্বাদ দ্রুত ফিরে আসে। প্রশ্ন, ভারতের কোথায় রেলের চাকা তৈরি হয়? উত্তর, ভারতের বেঙ্গালুরু শহরে রেলের চাকা তৈরি হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় তেল শোধনাগারটি কোথায় আছে? উত্তর, গুজরাটের জামনগরে রয়েছে পৃথিবীর সবথেকে বড় তেল শোধনাগার। প্রশ্ন, পৃথিবীর প্রথম ম্যালেরিয়া রোগমুক্ত দেশের নাম কি? উত্তর, পৃথিবীর প্রথম ম্যালেরিয়া রোগমুক্ত দেশের নাম হল চীন দেশ। প্রশ্ন, মুখে কিসের জল ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? উত্তর, নরম ডাবের জল মুখে ব্যবহার করলে চেহারার কালো দাগ দূর হয় এবং চেহারা অনেক সুন্দর হয়। প্রশ্ন, সকালে খালি পেটে গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে?
উত্তর, সকালে খালি পেটে গরম চা খেলে আলসার রোগ হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী কান দিয়ে পাখার মতো হাওয়া খায়? উত্তর, হাতি তার কান দিয়ে বা কান ব্যবহার করে পাখার মতো হাওয়া খায়। প্রশ্ন, কোন প্রাণীর সবথেকে বেশি খিদে পায়? উত্তর, হামিংবার্ড পাখির সবথেকে বেশি খিদে পায়। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খাওয়া উচিত নয় কেন? উত্তর, প্লাস্টিকের বোতলে জল খেলে জলের সাথে মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে প্রবেশ করে, যা আমাদের শরীরের ক্ষতি করে। প্রশ্ন, ভারতের কম্পিউটারের জনক কাকে বলা হয়? উত্তর, সমরেন্দ্র কুমার মিত্রকে ভারতের কম্পিউটারের জনক বলা হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে চওড়া নদীর নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে চওড়া নদীর নাম হলো অ্যামাজন। প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়? উত্তর, হলুদের সঙ্গে নিম পাতা বেটে লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, সঠিকভাবে সাইকেল না চালালে কোন রোগ হয়? উত্তর, সঠিকভাবে সাইকেল না চালালে সাইক্লিস্ট সিনড্রোম রোগ হয়। আসলে এই অবস্থায় শরীরের নানান জায়গায় ব্যথা হয়। প্রশ্ন, একটা ভাল্লুক সারাদিনে কত ঘন্টা ঘুমায়? উত্তর, একটা ভাল্লুক সারাদিনে মাত্র 4 ঘন্টা ঘুমায়। প্রশ্ন, কোন সবজি শরীরের উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? উত্তর, বিটরুট শরীরের উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন প্রাণী চোখের পলক ফেলার থেকেও 6 গুণ তাড়াতাড়ি মুখ খুলতে পারে? উত্তর, এরকম অদ্ভুত ক্ষমতা আছে কুমিরের। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ভয় পেলে আমাদের হাত পা কাঁপে কেন? উত্তর, ভয় পেলে আমাদের শরীরের ভারসাম্য ও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার জন্য হাত পা কাঁপে। প্রশ্ন, দুধে ভিজিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, আসলে দুধ এবং রুটি উভয় ভালো শক্তির উৎস, তাই নিয়মিত দুধে ভিজিয়ে রুটি খেলে শরীরের শক্তি বাড়ে এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। তাছাড়া ত্বকের জন্য পুষ্টি সরবরাহ করে, ফলে ত্বক ভালো থাকে। প্রশ্ন, ভারতের সবথেকে বড় পশু মেলা হয় কোন রাজ্যে? উত্তর, ভারতের সবথেকে বড় পশু মেলা হয় বিহার রাজ্যে। প্রশ্ন, প্রতিদিন রাগ করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন রাগ করলে শরীর এবং মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব পড়ে, যার ফলে হৃদরোগ, স্ট্রোক বা কিডনির সমস্যা তৈরি হতে পারে।
প্রশ্ন, কোন প্রাণী 2 ঘন্টা না খেলে মারা যায়? উত্তর, হামিং বার্ড পাখি 2 ঘন্টা না খেলে মারা যায়। প্রশ্ন, কোন প্রাণীর পাকস্থলী পাথর হজম করতে পারে? উত্তর, কুমির এর পাকস্থলী পাথর হজম করতে পারে। প্রশ্ন, বেশি পরিমাণে নুন খেলে শরীরে কোন রোগ হয়? উত্তর, বেশি পরিমাণে নুন খেলে হৃদরোগ, স্ট্রোক এবং কিডনির সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী 144 ঘন্টা নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে? উত্তর, একটা বিছে তার নিঃশ্বাস 144 ঘন্টা পর্যন্ত বন্ধ করে থাকতে পারে। প্রশ্ন, মানুষের মাথার ওপর সরাসরি চাঁদ থাকলে কি হয়? উত্তর, মানুষের মাথার ওপর সরাসরি চাঁদ থাকলে শরীরের ওজন সামান্য কমে যায়। প্রশ্ন, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে হাড় শক্ত হয়, দৃষ্টিশক্তি বাড়ে, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং চুলের পুষ্টি বজায় থাকে। প্রশ্ন, কোন পাখির ওজন মাত্র 2 গ্রাম? উত্তর, ছোট্ট একটা হামিং বার্ডের ওজন মাত্র 2 গ্রাম। বড় হামিং বার্ডের ওজন 18 থেকে 24 গ্রামের মধ্যে হয়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়? উত্তর, ভারতের পাঞ্জাব রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়। প্রশ্ন, আমলকির টুকরো চুষে খেলে কোন রোগ কমে? উত্তর, আমলকির টুকরো মুখে নিয়ে চুষলে সর্দি কাশির সমস্যা কমে। প্রশ্ন, মাছের মুড়ো খেলে কি হয়? উত্তর, মাছের মুড়োতে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার নিয়মিত খেলে বুদ্ধি ও স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? উত্তর, খালি পেটে শশা খেলে পেটে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, মাটির কাপে চা খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, মাটির কাপে চা খেলে চা খেতে সুস্বাদু লাগে এবং শরীরের ক্লান্তি দূর হয় ও অ্যাসিডিটি কমে। প্রশ্ন, সপ্তাহের কোন দিনে চুল কাটলে আয়ু কমে? উত্তর, মঙ্গলবার চুল কাটলে আয়ু কমে। প্রশ্ন, টিফিনে ঘুগনি মুড়ি খেলে কি হয়? উত্তর, টিফিনে ঘুগনি মুড়ি খাওয়া মোটামুটি ভালো, তবে পরিমাণের দিকে খেয়াল রাখা উচিত, কারণ বেশি খেলে ওজন বাড়তে পারে এবং রক্তের শর্করার মাত্রাও বাড়তে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে রক্তের মধ্যে চর্বি দ্রুত দূর হয়? উত্তর, তেঁতুল খেলে রক্তের মধ্যে থাকা চর্বি দ্রুত দূর হয়। প্রশ্ন, কোন দেশের মানুষ চা খেতে প্রচণ্ড ভালোবাসে? উত্তর, ভারতবর্ষ দেশের মানুষ চা খেতে প্রচণ্ড ভালোবাসে, তবে চীন দেশের মানুষও চা খেতে ভালোবাসে।
প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার হচ্ছে পিঁপড়া? উত্তর, পৃথিবীর মধ্যে কলম্বিয়া দেশের মানুষের জনপ্রিয় খাবার হচ্ছে পিঁপড়া। প্রশ্ন, গরমে শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? উত্তর, গরমে শরীরে অতিরিক্ত ঘাম হলে ভালো ঘুম হয়। প্রশ্ন, দিনে একবার করে তেজপাতার চা খেলে কি হয়? উত্তর, দিনে একবার করে তেজপাতার চা খেলে কোমরের ব্যথা কমে, পাচনতন্ত্রের উন্নতি ঘটে ও হজম শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন দেশ প্রথম কৃত্রিম চাঁদ ও সূর্য তৈরি করেছিল? উত্তর, চীন দেশ প্রথম কৃত্রিম চাঁদ ও সূর্য তৈরি করেছিল। প্রশ্ন, কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য রোগ আরও বেড়ে যায়? উত্তর, মাংস খেলে কোষ্ঠকাঠিন্য রোগ আরও বেড়ে যেতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে চুলকানির সমস্যা কমে? উত্তর, পেঁপে, আপেল, কাঁঠাল, তরমুজ খেলে চুলকানির সমস্যা কমে যায়, কারণ এই ফলগুলোতে এমন সব পুষ্টি উপাদান থাকে যা ত্বককে শান্ত করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। প্রশ্ন, শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড় ও জয়েন্টের ব্যথা হয়? উত্তর, শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে হাড় ও জয়েন্টের ব্যথা হতে পারে। প্রশ্ন, কাঁচা লঙ্কা খেলে কোন রোগ পালিয়ে যায়? উত্তর, নিয়মিত কাঁচা লঙ্কা খেলে সর্দি, কাশি এবং ঠান্ডা পালিয়ে যায়, কারণ কাঁচা লঙ্কায় ক্যাপসাইসিন থাকে। তাছাড়া কাঁচা লঙ্কা খেলে হজমের সমস্যা কমে ও হার্টের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, প্রতিদিন একটি করে কলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটি করে কলা খেলে পেট পরিষ্কার থাকে, শরীরে শক্তি বৃদ্ধি পায় এবং মানসিক স্বাস্থ্যের ও উন্নতি ঘটে। প্রশ্ন, ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে কি হয়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে হজম শক্তি কমে যায়। প্রশ্ন, প্রতি রাতে দেরি করে খাবার খেলে কি হয়? উত্তর, প্রতি রাতে দেরি করে খাবার খেলে হজমের সমস্যা দেখা দেয়, এমনকি পেট ফুলে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে শরীরে ঘন ঘন রোগ হয়? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে ঘন ঘন রোগ হয়। প্রশ্ন, বিকালে টিফিনে ডিম খেলে কি হয়? উত্তর, ডিম আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন ও খনিজ সরবরাহ করে, তাই বিকালের টিফিনের ডিম খাওয়া উপকারী, তবে তা যদি সেদ্ধ বা পোচ করে খাওয়া হয়, কারণ ডিম ভাজার সময় অতিরিক্ত তেল ব্যবহার করা হয়, তা খেলে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এমনকি প্রতিদিন অনেকগুলো ভাজা ডিম বা ডিমের কুসুম খেলে কোলেস্টেরল বাড়তে পারে। প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? উত্তর, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কিছুক্ষণ সময় করে ব্যায়াম করা উচিত।
প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? উত্তর, কাঁঠাল খাওয়ার পর দুধ খেলে ত্বকে অ্যালার্জি হতে পারে। প্রশ্ন, পায়ের ওপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, পায়ের ওপর পা তুলে বসলে হার্টের ক্ষতি হয়। প্রশ্ন, ডাবের জল খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, প্রত্যেক দিন ডাবের জল খেলে শরীরের জন্ডিস রোগ ভালো হয়ে যায়। উত্তর, কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? উত্তর, লেবু খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, রান্নাঘরে কোন উপাদান অ্যানিমিয়া দূর করে? উত্তর, রান্নায় ব্যবহৃত জিরা অ্যানিমিয়া দূর করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, মানিপার্সে কি রাখলে টাকা পয়সা বৃদ্ধি পায়? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে পার্সে একটি রূপার মুদ্রা রাখলে টাকা পয়সা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে মুখে রোদে পড়া কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, মধু ব্যবহার করলে মুখের রোদে পড়া দাগ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, সকালে দাঁত ব্রাশের আগে জল পান করলে কি হয়? উত্তর, সকালে দাঁত ব্রাশের আগে জল পান করলে শরীরের টক্সিন বের হয়ে যায়, যা হজম শক্তি বৃদ্ধি করে এবং বিভিন্ন ধরনের সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়? উত্তর, লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হতে পারে। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? উত্তর, প্রতিদিন অ্যালকোহল, সিগারেট, ফাস্টফুড এবং মাংস খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায়? উত্তর, পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায়। প্রশ্ন, প্রতিদিন আনারস খেলে কি হয়? উত্তর, আনারসে ব্রোমেলিন নামে এনজাইম থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। তাই নিয়মিত আনারস খেলে গ্যাস, পেট ফোলা বা বদহজমের সমস্যা কমে যেতে পারে। তাছাড়া আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ঠান্ডা ও অন্যান্য সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তবে যাদের সাইনাসের সমস্যা রয়েছে তাদের প্রতিদিন আনারস না খাওয়াই উচিত। প্রশ্ন, বাসি ভাত কোন রোগীদের জন্য যথেষ্ট উপকারী? উত্তর, বাসি ভাত সুগার এবং কোলেস্টেরল রোগীদের জন্য খুবই উপকারী। প্রশ্ন, গরম জলের সঙ্গে কি ব্যবহার করলে চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, গরম জলের সঙ্গে বেকিং সোডা ব্যবহার করলে শরীরের চুলকানি দ্রুত দূর হয়ে যায়।
প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের মধ্যে থাকা ভাইরাস দূর হয়? উত্তর, করলা খেলে শরীরের মধ্যে থাকা ভাইরাস দূর হয়ে যায়। প্রশ্ন, অত্যাধিক গ্যাসের ঔষধ খেলে কি হয়? উত্তর, অত্যাধিক গ্যাসের ঔষধ খেলে পেট ফোলা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি ও কিডনির সমস্যা ও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন সবজি নিয়মিত 10 দিন খেলে অ্যালার্জি এবং চুলকানি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত গাজর ও শসা 10 দিন খেলে অ্যালার্জি এবং চুলকানি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত ফর্সা হওয়ার ক্রিম মাখলে কি হয়? উত্তর, মুখে মেছেতা হতে পারে, পাশাপাশি মুখে, গলায়, হাতে বিভিন্ন রকমের অ্যালার্জি, র্যাশ হয়। ত্বক শুকিয়ে গিয়ে নিষ্প্রাণ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। যারা নিয়মিত ফর্সা হওয়ার ক্রিম মাখেন তাদের চোখে জ্বালা থেকে শুরু করে নানান অসুবিধা হতে পারে। মার্কারি থেকে ত্বকের ক্ষতির পাশাপাশি সফট টিস্যুরও সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন ফুলের প্রতি মৌমাছি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়? উত্তর, সরিষা ফুলের প্রতি মৌমাছি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।